গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে দেখো আকাশে খুব মেঘলা মেঘলা। এখন বাজে নটা পনেরো। আমি এখন রান্না করবো। রান্না বসিয়েও দিয়েছি, ভাত হচ্ছে। আর আজকে মেনু হচ্ছে আমার রান্নাঘরে মেনু হচ্ছে কি না, আজকে খারকুন পাতা বাটা হবে, ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল হবে, আর টক ডাল হবে, চাটনি পাঁপড়। আর কিছু হবে না, কারণ গরমে কিছু ভালোও লাগছে না, আবার মুখে দেখো রুচিও লাগে, মনে হয় খেতে পারবো না, কিন্তু এসব ছাড়া চলবেই না। তা আজকে আমি অনেকগুলো ভিজিয়েছি, চলো দেখবে আকাশটা কি অবস্থা। আমি ভিজিয়েছি বলেই মনে হয় এরকম মেঘলা হচ্ছে। চলো দেখে নাও তোমরা আকাশে কেমন অন্ধকার করে এসছে। কিন্তু ভিজানো তো হয়ে গেছে, আমার কাচতেই হবে। গামলায় জল করে নিয়েছি, চলো তোমরা কাচতে। আকাশের কি অবস্থা দেখেছো, কি মেঘ করেছে। চলো কেচে নিই, গামলা ভর্তি জল নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা কেচে মেলে দেবো। চলো এদিকে গোপাল সোনার বাসনগুলো নামিয়েছি, গোপাল সোনার বাসনগুলো ধুয়ে নেব। আমি টক পাতা দিয়ে মাজি, দেখো টক পাতা তুলে নিয়ে এসে রেখে দিয়েছি, বাসন কটা মাজবো। এদিকে দেখো জামা কাপড় কেচে মেলে দিয়ে দিয়েছি, সব কাঁচা হয়ে গেছে, এই হালকা রোদের মধ্যে শুকিয়ে যাবে। রান্না আমার কমপ্লিট। দেখো ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করেছি, কালারটা খুব সুন্দর এসেছে তাই না? এদিকে ভাত আছে, এদিকে খারকুন পাতা বাটা করেছি। এটা এই বছরে কিন্তু প্রথম হলো আমার বাড়িতে হয়েছে, তুলে নিয়ে আমি আজকে বাটা করে ফেললাম। সব কাজ হয়ে গেছে, এবার আমি গোপাল সোনাকে সাজিয়ে নিয়েছি। আমি গোপাল সোনাকে ভোগ লাগাবো, তারপরে আমার কাজ শেষ। তারপরে তো বিকালের পাটা আছে। চলো গোপাল সোনার ভোগ দর্শন তোমরা করে নেবে। গোপাল সোনাকে কেমন লাগছে সেটাও বলবে কিন্তু। এখন সন্ধ্যা ওর গোপালকে আমি সাজিয়েছি, আরও সুন্দর লাগছে। তাই ভিডিওটা এই পর্যন্তই, বড় করবো না, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Bye bye.